ইউটিউবে আপনার ভিডিওকে সার্চ রেজাল্টে সবার উপরে র্যাঙ্ক করানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চ্যানেল কিওয়ার্ড। তো আজকে আমরা দেখাবো আপনার চ্যানেলের জন্য কিভাবে perfect average green keyword research করবেন, যার ফলে আপনার ভিডিও সবার উপরে শো করবে এবং ভিডিও ভাইরাল হতে বাধ্য হবে। আপনি যদি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনি চাচ্ছেন ভিডিও বানাবেন, তাহলে আজকের এই ভিডিও টপিকটা আপনার জন্য, যার ফলে আপনার অনেক উপকার হয়ে যাবে। তাই আজকে আমরা শিখব গুগলে ট্রেন্ডস ইউজ করে কিভাবে এভারেজ গ্রিন keyword research করবেন আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ অবধি দেখবেন। আর একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের এই ছোট ক্রিয়েটরকে একটু সাপোর্ট দিয়ে দিবেন। বেশি কথা না বাড়িয়ে আজকের আমাদের ভিডিও টপিকটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস, let's start. সর্বপ্রথম এখান থেকে গুগল ট্রেন্ডস সার্চ করে দেবেন ক্রোম ব্রাউজারে এসে। এরপর প্রথম যে ওয়েবসাইটটা আছে ওইখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পারবেন যে এক্সপ্লোর নামক একটা অপশন আছে, আমরা এই এক্সপ্লোরে একটা ক্লিক করে দেওয়া দিব। দেওয়ার পর এখানে এখানে ওয়ার্ল্ড ওয়াইড করে দেবো। তারপর পাঁচ ডে এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট টুয়েলভ মান্থসে যেগুলো সার্চ হয়েছে সেগুলো আমরা করে দেবো। তারপর এখানে অল ক্যাটাগরি থাকবে, এখানে ওয়েব সার্চ আছে, এখান থেকে আমরা ইউটিউব সার্চ করে দেবো। এই যে ইউটিউব সার্চ আমি করে দিলাম। এরপর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ টার্ম, এখানে আমরা লিখে দিয়েছি গেমিং ভিডিও। দেখি এটা ইন্টারেস্ট ওভার টাইম ভালোই আছে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে যাবো। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গেমিং ইঞ্জিনিয়ার, কতগুলো অনেকগুলো কিন্তু কিওয়ার্ড দিছে। এগুলো কিন্তু আপনি ট্যাগে ইউজ করতে পারবেন। এগুলো কিওয়ার্ড আপনি জাস্ট একটু করে দেখে নেবেন। নিচে আরেকটু স্ক্রল করে উপর দিকে আসে, এখানে টপ দেখতে পারেন। টপ দেখতে এখানে free fire video, total gaming video, total gaming, অনেক কিন্তু কিওয়ার্ড এবং ট্যাগ দিয়ে দিচ্ছে। এগুলো আপনি ডেসক্রিপশনে ইউজ করতে পারেন। ওকে গাইস, এরপর আবার আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে Minecraft video, F F video, funny video, এগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আবার উপর দিকে যাব, যাওয়ার পর এবারে আমরা সার্চ করে দিয়েছি ভিডিও গেমস। ভিডিও গেমস দেখি এবার ইন্টারেস্ট ওয়াচটা ওভার টাইম হচ্ছে অনেক, ও মাই গড, প্রায় নাইনটি পার্সেন্টের কাছাকাছি। এরপর একটু নিচের দিকে যাব, এই ট্যাগগুলো দেখি। Upcoming video games twenty twenty five, এটা কিন্তু ব্রেকআউট। এই ব্রেকআউটটা হচ্ছে যেটা সার্চ করে ওভার হয়ে যায় সেটা হচ্ছে ব্রেকআউট। এই ব্রেকআউট কিওয়ার্ডটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। Video games twenty twenty five, এখানে তিনটা ব্রেকআউট দিছে আর লাস্ট ফাইভ হান্ড্রেড পার্সেন্ট এটা। আরও কিওয়ার্ড চেক করে অনেকগুলো কিওয়ার্ড পেয়ে যাবেন, আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে নিয়ে নিতে পারবেন। সবসময় চেষ্টা করবেন ব্রেকআউট কিওয়ার্ডটা নেওয়ার। তারপর আবারও উপর দিকে আমরা যাব। উপর দিকে যাওয়ার পর এখানে টপে যাব। টপে যাওয়ার পর এখানে দেখতে পারেন game, Lona gaming videos, video games, এখান থেকে আপনারা জাস্ট বেছে বেছে আপনার ভিডিও টপিক অনুযায়ী নিয়ে নেবেন। ওকে, এরপর আমরা উপরে আবার চলে যাব। উপরে চলে যাওয়ার পর এখানে সার্চ করব আমরা গেমস লিখে। গেমস লিখে দেওয়ার পর ইন্টারেস্ট ওভার টাইম অনেক ভালো আছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্রেকআউট যে কিওয়ার্ডগুলো আছে এটা কিন্তু ডেসক্রিপশনে আপনারা ইউজ করবেন। এখানে অনেক কিওয়ার্ড আপনারা পেয়ে যাবেন, আপনারা বেছে বেছে যেগুলো ব্রেকআউট আর যেগুলো ফিফটি ফাইভ হান্ড্রেড পার্সেন্টের উপরে সেখানে এসে আমরা সার্চ করে দিলাম আর্ন মানি অনলাইন। এবার দেখি আমাদের কীরকম কিওয়ার্ড দেয়। এখানে একটা কিন্তু ব্রেকআউট কিওয়ার্ড, এখানে আপনার যদি একটা ক্লিক করে দিই আমরা, তো এখানে এখনই ক্লিক করছি না, এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট আর্ন মানি অনলাইন, এখানে সেভেন্টি পার্সেন্ট আছে। এখানে জাস্ট আমরা যদি এই কিওয়ার্ডটাকে ব্রেকআউট কিওয়ার্ডটা ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন সাজেস্টেড কিওয়ার্ড কিন্তু অনেকগুলো ব্রেকআউট চলে আসবে, কিন্তু এই কিওয়ার্ডে কিন্তু দিল না। এখানে আপনারা বেছে বেছে কিন্তু কিওয়ার্ড ইউজ করতে পারবেন। তো সবগুলো কিওয়ার্ড যে ব্রেকআউট থাকবে এরকম কিন্তু না। এখানে যদি ইউটিউব সার্চ দিয়ে দেই, এখানে কিন্তু ইন্টারেস্ট ওভার টাইম অনেক আছে। তো মেক মানি অনলাইন এই কিওয়ার্ডটা কিন্তু ব্রেকআউট, এটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। হিউজ পরিমাণ এটা সার্চ হয়েছে মেক মানি অনলাইন, এটা অনেক ভালো একটা কিওয়ার্ড। এটা যদি আমরা এক্সপ্লোর করি, এখান থেকে ইউটিউব সার্চ করে দিলাম, এরপর একটু স্ক্রল করে গেলাম, interest over, oh my god, ninety percent plus interest over time আপনারা দেখতেই পারছেন। এরপর এখানে রিলেটেড টপিক্সের কিছু নাই, এখানে related কোয়ারিসের মধ্যে make money online twenty twenty five, how to make money online in twenty twenty five, এখানে কিন্তু অনেকগুলো ব্রেকআউট কিওয়ার্ড পেয়ে যাবেন, যেগুলো হিউজ পরিমাণ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সার্চ হয়েছে। এখানে আবারও যদি কিওয়ার্ড চেক করেন, এখানে দেখতে পাবেন অনেক কিন্তু কিওয়ার্ড মানে হিউজ পরিমাণ যেগুলো আর কি সার্চ হয়েছে। এইভাবে কিন্তু এখান থেকে keyword research করতে পারবেন। তো গাইস, ভিডিও কেমন লাগলো? ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।